অবতার পুরুষের জীবনে একটা বড় জিনিস তাদের অহৈতুকী কৃপা। তারা নিজের জন্য কিছুই চান না, কিন্তু সবাইকে ভালোবাসেন। এরই নাম অহৈতুকী কৃপা। আচার্য শঙ্কর অবতারবাদের ব্যাখ্যায় বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের কোনো প্রয়োজন না থাকা সত্ত্বেও জীবানুগ্রহের ইচ্ছায় শোক ও মোহসাগরে নিমগ্ন অর্জুনকে উপদেশ দিয়েছিলেন। ঠাকুরের জীবনে এর অনেক দৃষ্টান্ত দেখতে পাই। তিনি দুবার কেশববাবুর কাছে গেলেন বিনা নিমন্ত্রণে। তার নিজের কিছুই দরকার ছিল না। প্রথমবার গেলেন, দেখা হলো না। শুনলেন কেশববাবু বেলঘরের বাগানে রয়েছেন। গাড়ি ভাড়া করে চললেন সেইখানে। তার এই ছোটাছুটি, এই হরিনাম বিলানো সব অহেতুক। অবতার পুরুষ এই ভালোবাসা, এই কৃপা, এই করুণা অকুণ্ঠভাবে ঢেলে দেন। অবতার পুরুষের সঙ্গলাভের সৌভাগ্য যাদের হয়েছে, তারা অহেতুক ভালোবাসা আস্বাদন করেছেন। তারাই জানেন এ কি জিনিস। অবতার পুরুষের এত যে কৃপা, এত ভালোবাসা, এর কথা আমরা গীতায় অতি সুন্দরভাবে পাই। গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, যারা নিত্যযুক্ত হয়ে প্রীতিপূর্বক আমার ভজনা করে, তাদের আমি দিই শুভ বুদ্ধি, যার দ্বারা তারা আমাকে লাভ করবে। তাহলে দেখো ভগবানের দেওয়াটা কত বেশি হলো। তারপর বলছেন, ঐরূপ ভক্তদের প্রতি অনুগ্রহবশত আমি তাদের বুদ্ধিতে অবস্থান করে উজ্জ্বল বিবেক প্রদীপ দ্বারা তাদের অজ্ঞান অন্ধকার নাশ করি। ঠাকুর বলেছেন, তার দয়া হলে কি না হয়। হাজার বছরের অন্ধকার ঘরে আলো আনলে কি একটু একটু করে অন্ধকার চলে যায়, না একেবারে আলো হয়? এখানে আলো মানে কৃপা। অবতার পুরুষের এই অযাচিত কৃপা আমাদের মস্ত বড় সম্বল। অতি অদ্ভুত এই ভক্ত ভগবানের সম্বন্ধ, সব কৃপার ওপর নির্ভর করে। চাই বিশ্বাস, যে বিশ্বাস নিয়ে সাধক বলেছেন কালীর বেটা শ্রী রামপ্রসাদ। তার মায়া পার হওয়া বড় কঠিন। যারা একান্তভাবে তার শরণ নেয় তারাই এই মায়া পার হয়ে যায়। শ্রী ভগবান আবার বলছেন, তেষামহং সম ঊর্ধ্বর্তা মৃত্যু সংসার সাগরাত। আমি তাদের মৃত্যু সংসার সাগর থেকে উদ্ধার করি। গীতার শেষ অধ্যায়ে শ্রীকৃষ্ণ উচ্চ কণ্ঠে ঘোষণা করেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ, অহম ত্বাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। এরকম অভয়বাণী গীতার অনেক স্থলে রয়েছে। ভগবান চাইছেন একটু ভজন, একটু ভালোবাসা, তাকে একটু আপনার জ্ঞান করা। ঠাকুর যেমন এক টান একটু চেষ্টা, একটু পুরস্কার করতে বলেছেন। এই পুরস্কার আমাদের কাছে কতটা চান? বলছেন ভগবানের দিকে এক পা এগোলে তিনি 100 পা এগিয়ে আসেন, সত্যি এগিয়ে আসেন। এরই নাম কৃপা। অনেকে বলে তার ইচ্ছা হলে হবে, তিনি করালে করব। তবে সব অন্যান্য সব কাজ তারা নিজেরাই করছেন। এর নাম ভাবের ঘরে চুরি। যতক্ষণ আমাদের ধর্মাধর্ম, পাপ পুণ্য, ভালো মন্দ বোধ রয়েছে, ততক্ষণ দায়িত্বও রয়েছে। গানে যে শুনি, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, সে তো সিদ্ধাবস্থার কথা। সেখানে পৌঁছবার জন্য কতটুকু বিশ্বাস করছি, কতটুকু সাধনা শক্তি প্রয়োগ করছি আমরা? বিশ্বাস করে যদি একটু ডাকতে পারি, নিশ্চয়ই তার কৃপা হবে। গীতায় বলেছেন, স্বল্পম উপাস্য ধর্মস্য ত্রায়তে মহয়ত ভয়াৎ। নিষ্কাম কর্মযোগের অল্প একটু অনুষ্ঠানও মহাভয় থেকে রক্ষা করে। শাস্ত্র বলছেন কর্ম করো, কিন্তু কর্মের ফলাকাঙ্ক্ষা করো না, ফলাফল তার হাতে ছেড়ে দাও। কিন্তু আমরা তা করি না, কর্মের আগেই তার ফল খুঁজি, একটু কিছু করতে না করতেই তার ফল খুঁজি, আর ভাবি কই কিছুই তো হলো না, যেন পয়সা দিয়ে শাক মাছ কেনা। সব জিনিসই সময় সাপেক্ষ, অপেক্ষা করতে হয়, তার উপর নির্ভর করতে হয়। পুরস্কার সব নয়, আরও দুটি আছে, দৈব এবং কাল। আমরা যেমন বলি সময় খারাপ যাচ্ছে, দৈব প্রতিকূল, এই হিটলার উঠল, সব তার অনুকূল। আবার যখন পতন হলো, দেখা গেল সব তার প্রতিকূল। পুরস্কার করে যাচ্ছে, কত চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। শুধু পুরস্কারে সবটা হয় না, অপেক্ষা করতে হয়, কখন সময় হবে, দেবতার কৃপা হবে। তবে পুরস্কার ছেড়ে যেন তামসিকতার বোয়াস না হই। যদি পুরস্কার নিয়ে চলি, একদিন কৃতকার্য হবই। কিন্তু সাধন ভজনে আমাদের ধৈর্য নেই।
ঠাকুর খানদানি চাষার কথা বলেছেন, অতিবৃষ্টি বা খরা যাই হোক সে চাষ ছাড়বে না। ওইভাবে সাধনে লেগে থাকতে হয়, নইলে কৃপা হয় না। রামলাল দাদার কাছে শুনেছিলুম ঠাকুরের অহৈতুকী কৃপার কথা। রসিক ম্যাথর দক্ষিণেশ্বরের বাগানে কাজ করত। ঠাকুরকে সে প্রতিদিন দূর থেকে দেখত, কত লোক তার কাছে আসছে যাচ্ছে। ইনি সবাইকে দয়া করছেন, আর আমার এমনই কপাল যে এত কাছে থেকেও এর একটু চরণ ধুলো নিতে পাই না। ভেবে ভেবে তার বুকের ভেতর ঝড় বইছে, প্রাণে শান্তি নেই। এইভাবে 2-4 বছর যায়। তারপর শুভক্ষণ এলো। একদিন রামলাল দাদা দাঁড়িয়ে আছেন, ঠাকুর শৌচে গেছেন, এখনই ফিরবেন। গাছের আড়ালে দাঁড়িয়ে রসিক ভাবছে, আজ ভাগ্যে যা আছে হোক, আর সইতে পারছি না। একটু পরে ঠাকুর নহবতের কাছে আসতেই সে মাটিতে লুটিয়ে তার পা দুখানি জড়িয়ে ধরে বললে, আমার কি হবে? কথাটা শুনে ঠাকুর চমকে উঠলেন। পরক্ষণে সমাধি। ওইভাবে অনেকক্ষণ কাটল। রসিকের চোখের জল তার পায়ে ঝরে পড়ছে। তার জীবনের সব গ্লানি, প্রাণের যত জ্বালা সব ধুয়ে যাচ্ছে। সমাধি থেকে নেমে তার মাথায় হাত রেখে বললেন, তোর সব হলো। ওই যে গীতায় বলেছেন, সব ধর্মাধর্ম ছেড়ে আমার শরণাগত হও, আমি তোমাকে ধুয়ে মুছে শুদ্ধ করে নেব। তাই তো রসিককে কৃপা করলেন। জীবনের বাকি দিনগুলো সে পরমানন্দে রইল। ত্রৈলোক্যবাবু তার সব বন্দোবস্ত করলেন, আর তাকে ম্যাথরের কাজ করতে হয়নি। গিরিশবাবুর বিশ্বাস একেবারে 5 শিকে 5 আনা। প্রথম সাক্ষাতে আমাদের বললেন, এসেছিস, আমাদের দেখবি তবে তো বিশ্বাস হবে। দেখ, একেবারে দেবতা করে দিয়েছেন। ধমকে নয় রে, ভালোবেসে। কি ছিলাম, কি হয়েছি, তার ভালোবাসার কথা কি বলবো। জগাই মাধাইয়ের কথা পড়েছিস, তারা কোন ছাড়, বই পড়ে সাধুসঙ্গ হয় না। গিরিশবাবু বলতেন, আমার স্বভাব যা করতে বলবে তার উল্টো করব। ঠাকুরকে জিজ্ঞাসা করলাম, কি করব বলুন? বললেন, তোমাকে কিছু করতে হবে না। ভাবলাম বেশ।
দক্ষিণেশ্বরে গেছি, খেতে বসেছেন। তখন আমার একটু টানা অভ্যাস ছিল। গিয়েছি ঘোড়ার গাড়িতে, গিয়ে সাষ্টাঙ্গ দিয়েছি। তিনি রামলাল দাদাকে বললেন, বোতল নামিয়ে রাখ গাড়ি থেকে, খেতে চাইলে ছিপি খুলে দেব। বড় মাছ গাঁথতে হলে হুইলের সুতো ছাড়তে হয়, একটু বাধা দিলে হিমশিম খাওয়ায়। এইভাবে আমায় বেঁধেছেন। একদিনও বলেছেন মদ ছাড়ো, কিন্তু শেষে আমার কি করে দিলেন। গিরিশবাবু সম্বন্ধে ঠাকুর স্বামীজিকে বলেছেন, রসুনের বাটি যত ধোও না কেন গন্ধ একটু থাকবেই। দই পাতা হাঁড়িতে দুধ রাখতে ভয় হয়, প্রায় দুধ নষ্ট হয়। কথাটি কিভাবে কানে যেতে গিরিশবাবু ভারী অভিমান করেন। ওই সময় ঠাকুর একদিন স্টার থিয়েটারে বৃষকেতু অভিনয় দেখতে এসেছেন। ফেরার সময় গিরিশবাবু তাকে জিজ্ঞাসা করলেন, রসুনের গন্ধ কি যাবে? ঠাকুর বললেন, যাবে। গিরিশবাবু আবার বলছেন, তবে বললেন যাবে? তাকে ভাবস্থ দেখে ঠাকুর ভাবাবেশে বললেন, অত আগুন জ্বললে গন্ধ ফন্ধ পালিয়ে যায়, রসুনের বাটি পুড়িয়ে নিলে আর গন্ধ থাকে না। গঙ্গায় গাধা বোট সব থাকে, সেগুলোকে স্টিমারের সঙ্গে জুড়ে দেয়। অবতার পুরুষ যেন স্টিমার, যারা আত্মসমর্পণ করে তারা যেন গাধা বোট। তাকে ভালোবাসলে, আপনার করে নিলে কৃপার অনুভূতি খুব পাওয়া যায়।